সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ঠাকুরের এখান থেকেই শুরু করে দিলাম আজকে দিনটা, নতুন ব্লগ শুরু করে দিলাম আজকে। যাই হোক, আজকে তো পূর্ণিমা লেগে গেছে, তো পুজো দিয়ে নিলাম, ফল ছিল, ফুল টুল সবই ছিল। দুঃখের বিষয় একটা জবা ফুল পেলাম না, গাছে আবার দুদিন ধরে ফুটছে না। অবশ্য এত গরম, ফুটবেটা কি, এত গরমে ফোটে নাকি? হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জগন্নাথের জয়, জয় ভোলা মহেশ্বরের জয়। একদম তিনজন একেবারে এক জায়গায় যায় তো সত্যি কথা।
টাকাটাকির কি হয়েছে?
আমি বিছনা গুছাবো, বিছনা গুছাইনি, কখন যে কি করবো সব বিছনা গুছিয়ে চা খাইয়ে পূজা দিয়ে উঠলাম। দৌড়ায় দৌড়ায় গিয়ে ময়লাটা গিয়ে ফেলে আসলাম। ডাকলাম, ছেলেটা খুব ভালো, ওই জন্য পূজা দিয়ে উঠলাম। দেখছি ওখান দিয়ে বাসি আওয়াজ মারছে। আমি বললাম, এই আমার ময়লা নিয়ে যা, খুব ভালো। এবার কাককে একটু ফল দিই। রোজ পূজা দেওয়ার সময়, ভাত খাওয়ার সময়, সকালবেলা তিনবেলা ঠিক আসবে। তিনবেলা এদেরকে আগে আমি দিই, এদের আগে দেবো। পশু পাখি দেখবেন এরা কাক জানেন তো ভালো মন্দ খবর সব আনে। চায়ের জল বসালাম, এই যে চায়ের জলে চা পাতা দিয়ে ঢেকা পাখির ট্রেটা পরিষ্কার করে দিয়ে দুই দিন অন্তর অন্তর, আর না পরিষ্কার করলে ওই কত নোংরা হয়, এই জন্য দিয়ে আর পাখি একটাতে না দুই দুটো ট্রে পরিষ্কার করতে হয়, কমই পেপার চেঞ্জ করা, ডেটল নয় কেরোসিন তেল দিয়ে রাখি, পোকা মাকড় মাছি বসবে, আবার এই শরীর খারাপ হবে। আমি না সত্যি বলতে নিজে খাটি কষ্ট করি, কিন্তু শরীর খারাপ পাখি পুখি নিয়ে দৌড়াদৌড়িটা আমি করতে পারি না। চা নিয়ে বসলাম, আর এই পাখি ট্রে পরিষ্কার করতে প্রায় না হলে 1 ঘন্টা সময় লেগে যায়। হ্যাঁ, মানে মানে এত ই হয় না। আর সত্যি কথা সপ্তাহে 2 দিন চেঞ্জ করি, এখন দেখছি এত নোংরা করছে না, এখন 2 দিনও হয় না, 3 দিন চেঞ্জ করতে হয়, এত ই। যাই হোক, আর কি করা যাবে, ওরা তো অবুঝ। কথায় আছে একটা আছে না প্রবাদ বাক্য, প্রবাদ শত্রু নাই, ওদের তো কোনো দোষ নেই, দোষ তো আমাদের না। তা চলুন দেখি চাটা খেয়ে খেয়ে আবার রান্নার মধ্যে যাই। তো পূর্ণিমা ভাত খাবো না, আলু সিদ্ধ বসিয়ে দিলাম, একটুখানি ওই করবো ময়দা আটা দিয়ে সুজিটাকে এই কাপের 1 কাপ সুজি আর 2 কাপ জল দিয়ে সুজিটাকে গরম জল দিয়েছি, গরম জল দিয়ে ভালো করে টানিয়ে নিয়েছি। তারপরে সুজিটা হচ্ছে আলুটাকে ম্যাশ করে রেখে দিয়েছি। এদিকে কতগুলো ময়দাটা সব সুন্দর করে সাইজ করে রেখে দিই, কতগুলো বাসন ধুয়ে নিই। আমি বললাম আগে বাসন কটা ধুয়ে নিই, তারপরে ওই ময়দার সাথে মাখামাখিটা করবো, নাইলে বাসনের মধ্যে বেসিনের কত বাসন রাখবো, হাত ধোবো এই দেবো, একটা অস্বস্তি লাগে। আমার বাসন টাসন কাজ পড়ে থাকলে না মানে এত মাথা খারাপ হয়ে যায়, এই জন্য তাড়াতাড়ি করে চুপচাপ আগে বাসনগুলো বেসিনের বাসন আগে মানে ধুই।
আবার টেবিলের মধ্যে কতগুলো আবার চায়ের কাপ গ্লাস এগুলো পড়েছিল, এগুলো এনে আবার ধুয়ে নিই। ওই টেবিল রান্নাঘরে, যে রান্নাঘরে থাকে না তার যদি বাসন এদিক ওদিক ছড়া ছিটে থাকে না, দেখবেন ভালো লাগে না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে একদম, সেটাই ভালো লাগে। যাই হোক গে করে নিই, করে তারপরে এদিকটাই করি। কখন যে ক্যামেরাটা অফ হয়ে গেছে বুঝতেই পারি না। যাই হোক, ময়দার মধ্যে একটু মিষ্টি আর নুন দিয়ে নিলাম, আর আলু ম্যাশ করাটা দিয়ে দিলাম, সুজিটা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি, রিফাইন তেল, একটু নুন মিষ্টি দিয়ে বাস এবার জল দিয়ে মাখতে থাকি হালকা।
আর একটা অবস্থা দেখা, ঠিক আছে, বেরিয়ে গেছে খিদের ঠেলাগুলো।
ওর কত বড় সাহস, চতুর্দিক খোলা, দেখেন কিভাবে বেরিয়ে গেছে।
চলো বাবা, যাও যাও, ঢুকে পড়ো, যাও বাবা, যাও যাও যাও, দিচ্ছি ভেতরে, দিচ্ছি ভেতরে, দিচ্ছি বাবা, যাও শোনা আমার শোনা, কি দেবে আছে, যাও যাও, খাও খাও, না না না, খিদের ঠেলায় বাইরে বেরিয়ে গেছে। যাও।
ঘরের ভেতর ঢুকে দিয়ে আর একটা তো বসেই থাকে, খাওয়া দাওয়া কিচ্ছু নাই। ঘরের মধ্যে ঢুকিয়ে দিই, কারণ আবার কোন ফাঁকে দেখা যাবে বেরিয়ে যাবে। ওই রান্নার মধ্যে থাকবো তো খেয়াল থাকবে না। আর সবচেয়ে কি যে পাখা চলে তো এটাই ভয় পায়, উড়ে চলে একটা। ওই যে ঘরের মধ্যে পাখা চলে তো ওরা থাকলেও কি, মানে আমরা না থাকলেও কি ঘরে ওরা থাকে, ফ্যান চালিয়ে দিই, ওই জন্য আরও বেশি ভয় পায়। আর এই দিকটা জল দিয়ে ধোয়া দিলাম, পরিষ্কার করে দিলাম, নাহলে ওই যে ওদের খাবার টাবার, নাহলে আবার এই ইতে না পিঁপড়া আসবে। একদম নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। আর পরিষ্কার করলে বেশ ভালো লাগে। হ্যাঁ, আর ঘাসের দানাগুলো থাকে তো, যখন খায় ওই দানা টানা যখন ই করে সব উড়ে আসে, ওই জন্য এই জায়গাটা আগে ধুয়ে দিই, ক্লিয়ার করে দিই, আর নাহলে আবার সেই মাছি এসে বসবে এই জায়গাটা। চলুন রান্নায় যাই। এদিকে মেখে ওটাকে ই করে লাচি করে তারপরে একটু উপর দিয়ে ময়দা বা আটা দিয়ে তারপরে ঢেকে রেখে গেছিলাম 15 মিনিট। রিফাইন তেল দিয়ে দিলাম। এবার একটু ঝাপাঝাপ বেলে নিই। আজকে তো পূর্ণিমা, ভাত টাত খাবো না তো, এদিকে সব কাজ হয়ে গেছে, এগুলো করব, করে গরম গরম করে খেয়ে নেবো। আবার একটু ই করবো, মাজা করব।
যাক, দুপুরে আমাদের খাবারটা খাওয়া গেলো, খাওয়ায় বাসন টাসন কটা ধুয়ে এবার ক্লিয়ার মতন একটু মাজা করি। কাঁচা আমার একটা টক আছে, এটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর পাকা আম 3টের মতন নিয়েছি, একটু থাকলে পরের দিন থাকবে, কোনো অসুবিধা নেই। তো ওই পাকা আমগুলোকে এগুলো কী করেছি, এটা মিষ্টি আছে পাকা আম, তাই এগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর কাঁচা আমটা না গ্রেট করে নেবো, কেন পিস করব না, তো তার কারণ হচ্ছে যে পাকা আমটা বেশি নরম, তো এবার বড় করে যদি পিস করে গ্রাইন্ড করি তাহলে বেশি হয়ে যাবে, ভালো লাগবে না, বেশি লোদা লোদা মতন হয়ে যাবে, ওই জন্য গ্রেট করে নিলাম, তাহলে এটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি আমটা মিষ্টি আছে, একটু মিষ্টি দিলাম, আর এক চিমটি নুন দিলেও হয়, না দিলে হয়, তবে আমি দেবো। দিয়ে এটাকে এই করি, করে তারপরে এটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিই, ছেঁকে তারপরে একটুখানি জল দিয়ে ধুয়ে নিলাম, ওটার মধ্যে অনেকখানি লেগে আছে তাই জন্য একটু ধুয়ে নিলাম একটুখানি জল, হ্যাঁ মানে এক কাপের 4 ভাগের 1 ভাগ। এবার চামচ দিয়ে এটাকে এই করে পাল্পগুলো বের করে নিচ্ছি, দিয়ে এগুলো ফেলে দেবো। আর এদিকে কালারটা এখন দেখেন কীরকম, যখন এইটা হয়ে যাবে না তখনই বুঝতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। তবে হ্যাঁ, সব মানে হাত নাড়িয়ে যেতে হবে, হাত বা মানে হাত বন্ধ করা যাবে না, হাত নাড়িয়ে যেতে হবে, আর ওই নাহলে দুধের সরের মতন একজন না পড়ে। আর এই নাড়িয়ে যেতে হবে, কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, নাড়িয়ে যেতে হবে। আর যেই কালারটা চেঞ্জ হবে তখনই বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। এই যে দেখলে বুঝতে, যাই হোক ঠান্ডা হয়ে গেল। ফ্রিজ থেকে একটু বরফ আর একটু কেশর দিলাম, ছিল বলে দিলাম, না দিলে হয় কেশর, বরফ দিলাম। চলে আসলাম রাত্রের খাবার তৈরি করতে। এই একটা গুঁড়ো গুঁড়ো আলু আমার এক নিচে একজন দিয়েছে, কবে সাদে নিজেদের জমির আলু কিচ্ছু হয় না, মানে যেমন আলু তেমন। একটা আমরা যে বাজার দিয়ে আলু কিনে আনলে একটা কেমন হয়ে যায় না, একটু কালো মতন শুকিয়ে যায়, এই যেমন আলু তেমন প্রায় 7 দিন হয়ে যায় এরকমভাবে মানে খোসা সমেত ফেলে রেখেছে। মানে ফ্রিজ খারাপ, এই খারাপ, মানে মন মেজাজ ভালো ছিল না বলে করিনি। আজকাল না এটার গতি করি আমি, তাই সেটাই একটু আলুর দম করে নেবো। তাই যাই হোক দুপুরবেলা তো ওটাই করলাম, আর রাত্রেবেলা যেন একটু আলুর দম করে নেবো, পাতলা মতন ঝোল হবে, যেন রাত্রে কালকেও থেকে যায়, আবার কালকে তো যাবো ওটা রাম ঠাকুর আশ্রমে, ওই জন্য আমি চলে আসলাম রাত্রেবেলা দেখি। ঠিক আছে, তা চলুন করি। দেখেন পাতলা ঝোল, সিম্পল একেবারে, রুটি আছে, রুটি দিয়ে পাতলা ঝোল দিয়ে একটু খেতে ভালো লাগে। কড়াইয়ের মধ্যে তেল দিলাম, দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে এবার কড়াইয়ের মধ্যে একটু জিরা, গোটা জিরে আর একটু হিং আর শুকনো লঙ্কা দিয়ে করে একদম সিম্পল পাতলা মতন কোনো কিছু দেবো না। জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কা বাটা, টমেটো বাটা, বাস দিয়ে একদম গরম জল দিয়ে দিলাম, একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটাই হচ্ছে আমাদের রাত্রের।
ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আর আপনাদের একটা লাইকেই আমাদের অনেক উৎস আগ্রহ দেয়, আর কিছুই না। লাইকে কোনো পয়সা পায় না, মানে একটা আগ্রহ আনন্দ পাই, এইটাই। হ্যাঁ, যাই হোক, তাহলে আসি, গুড নাইট, টাটা।